পটুয়াখালীর বাউফলে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালনকে কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছেন ছাত্রলীগ ও যুবলীগের তিন নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেক কাটার একটি ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। জানা গেছে, সোমবার গভীর রাতে উপজেলার বগা ইউনিয়নের রাজনগর গ্রামে দলীয়ভাবে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেন স্থানীয় নেতাকর্মীরা। ওই ভিডিও ভাইরাল হলে বিষয়টি প্রশাসনের নজরে আসে। পরে মঙ্গলবার দিবাগত রাত দুইটা থেকে তিনটার মধ্যে বাউফল থানার অফিসার ইনচার্জ আখতারুজ্জামান সরকারের নেতৃত্বে একাধিক স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় বগা ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি রায়হান হাওলাদার, যুবলীগ দপ্তর সম্পাদক জাহিদ খান এবং ডাক্তার ইয়াকুব শরীফ ডিগ্রি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাসনিম আহমেদকে। এছাড়াও পৃথক এক অভিযানে অবসরপ্রাপ্ত এক সেনা সদস্যের বাড়িতে ডাকাতির অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাউফল থানার ওসি আখতারুজ্জামান সরকার জানান, গ্রেপ্তার তিনজনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে এবং সকলকেই আদালতে পাঠানো হয়েছে।
সময় পেলে।